আসসালামু আলাইকুম পেঁয়াজের কদম চাষি ভাইরা, আমি এখন আপনাদের পেঁয়াজ চাষের যে কদম চাষ করে যে বীজ উৎপাদন করবেন, সেই বীজের কদম চাষ করতে যাই যে সকল সারগুলো দিবেন ও কিভাবে প্রস্তুতি নেবেন, আর আপনার কি কি কীটনাশক কি কি সার এগুলো দিবেন, আর কি কি রোগ বালার উপরে কোন কীটনাশকগুলো দিবেন, এই বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি। বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে পেঁয়াজের কদম ফুল চাষ করার যে কি পরিমাণ আপনার সার কীটনাশক লাগে, কোন রোগের জন্য কোন প্রস্তুতি নেবেন, কত কেজি বীজ লাগাবেন, কোন পদ্ধতিতে লাগাবেন, আমি এই বিষয়ের উপরে ভিডিও দিচ্ছি। বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে পেঁয়াজের কদম ফুল চাষ করার যে নিয়ম, যে সারগুলো যে আপনারা ব্যবহার করবেন, এটা আপনারা সঠিক নিয়মে সার কীটনাশক বা সঠিক নিয়মে বা সঠিক জমিতে আপনারা রোপণ করবেন, ইনশাল্লাহ অধিক ফলন পাবেন। তো বন্ধুরা, আমি ভিডিও অনেক বড় হয়ে যায়, আমি ছোটো করার চেষ্টা করি, তারপরেও বড় হয়ে যায়। তো আমি এখন ভিডিও যে শুরু করে দিচ্ছি। মনে করেন পেঁয়াজ যখন কদম আমরা চাষ করব, আমরা ভালো উন্নত মানের বীজ নিব। দেখা যাচ্ছে যে বীজটা গোল সাইজের ভালো, একদম কিং, কিং মানে মেটাল কিং আছে আমাদের লালতীর কোম্পানির যে পেঁয়াজের যে কিং হয় সে গোল ভালো হেভি হার্ডি পেঁয়াজের বীজ নিব আমরা। আমি 33% জমির হিসাব দিচ্ছি বন্ধুরা। 33% জমিতে আমরা দেখা যাচ্ছে আগে জমি চাষ করবে, এবার জমি কেরম জমি হতে হবে। এই পেঁয়াজকে এই যে কদম ফুল চাষ করা কিন্তু একটু খুবই সহজ, আবার খুবই কঠিন। তো বন্ধুরা, এই কদম ফুলে আমরা আগে জমি পুরোপুরি আগে জমি চাষ দিব। এবার এমন জমি হতে হবে, জমিটা মোটা মাটি হতে হবে, আর পানিটা যাতে আপনি সেচ দেওয়ার পানিও গড়ি বের হয়ে যায়, আবার বৃষ্টির পানি হলেও গড়ি বের হয়ে যায়, এরকম একটু ঢাল গড়না হতে হবে। আর জমিটা আপনার মোটা মোটা এঁটল মাটি হতে হবে। তো বন্ধুরা, এ হলো পেঁয়াজের আপনার জমির নিয়ম, মানে কোন জমিতে লাগাবেন। আর আপনার ওই জমিতে আমরা লাইন টানবো আপনার উত্তর দক্ষিণ লম্বা করে, যেহেতু উত্তর দক্ষিণ লম্বা করে যদি লাগাতে চান সব থেকে কিন্তু আমাদের মানে ফলন বেশি হবে। তো বন্ধুরা, উত্তর দক্ষিণ লাগালে যে কদমের যে আপনার যে কালিগুলা সোজা টাইট থাকে, এবারে যত টাইট রাখতে পারবেন সেত কিন্তু আপনার ফলন অটোমেটিকলি বেড়ে যাবে। তো আমরা লাইন করার চেষ্টা করব উত্তর দক্ষিণ। তো আমি 33% জমিতে হিসাব দিচ্ছি, আপনারা 50 কেজি দিবেন টিএসপি, আর 30 কেজি দিবেন এমওপি, আর আপনি দেখতে পাচ্ছেন এই অনুখাদ্য সার কিন্তু আপনার দিতে হবে। আর আপনার এটা হলো দেখতে পাচ্ছেন আপনার ম্যাগমা, এই ম্যাগমা দিবেন 2 কেজি 33% জমিতে। আর আপনি এটা দেখতে পাচ্ছেন এটা হলো গ্রোজিন, এটা গ্রোজিন, এটা দিবেন 33% জমিতে 2 কেজি। আর এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দিবেন এই বিঙ্গ বরণ, এটা কিন্তু খুবই প্রয়োজন আপনার এই আপনার এই এগুলো কিন্তু না দিলে কিন্তু আপনার বীজের চিটে হবে, বেশি কিন্তু দানা হবে না। দানা পর্যায়ের জন্য এই বিঙ্গ বরণটা দিবেন আপনার 500 গ্রাম। তো বন্ধুরা, এগুলো হলো আমরা চাষ দেওয়ার সময়ই এগুলো ব্যবহার করে দেবো। আর ক্যালসিয়াম জিপ দেবো 10 কেজি, এগুলোই দিয়ে আমরা জমি পুরো জমি ছিটাই দেবো। আর আপনারা বন্ধুরা, আপনার মাটিতে যত রকমের যে আপনার পোকামাকড় আছে, যত রকমই আছে, এটা হলো কুজা, দেখতে পাচ্ছেন আমরা 33 শতাংশ জমিতে দিব 60 গ্রাম আর 200 মিলি দিব ক্যারাটি, এই দুটো। আর আপনার 10 কেজি ইউরিয়া সারের সাথে মিশা এই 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 200 গ্রাম ক্যারাটি আর এই কুজা সারা মানে 1 বিঘা জমিতে আমরা ছিটাই দিয়ে আমরা এটি মাটি প্রস্তুতি করে আমরা তারপরে লাইন টানবো আপনার 12 ইঞ্চি, আর আপনার কোদাল হতে হবে আমাদের 8 ইঞ্চি। ড্রেন টানবো, ড্রেন টানার পরে আমরা দুই পাশে দুটো করে বীজ দিয়ে দেবো, ড্রেনের ভিতরে লেওয়ালে করে উঁচুর করে না। তারপরে পেঁয়াজ যখন আপনার বাড়া যাবে, তারপরে আমরা ওই উঁচা যে ঢিপি যে মাটিগুলো থাকবে ড্রেনের মধ্যে, ওই মাটি পরে নামা দিব আপনার গাছ একটু বের হওয়ার পরে। তো বন্ধুরা, এ হলো আপনার পরে যখন আপনি কপ দিব, এবার কবের সময় আমরা আবার আমরা কপ দেওয়ার সময় দেবো টিএসপি, আর আমরা আবার আমরা এই ম্যাগমা গ্রোজিন বিঙ্গো থিওভিট, এটা আমরা কোপ দেওয়ার পরে যে জমিতে সেচ দেওয়ার পরে যে আবার ওগুলো ছিটাই দেবো। তো বন্ধুরা, আর ইউরিয়া দেবো। এই হলো আপনার মাটির খাবার চলে গেল। আর এই অনুখাদ্য সারগুলো আমরা দুইবার ব্যবহার করবো, বিঙ্গো দুইবার ব্যবহার করব। আর যত রকমের সমস্যা আছে আপনারা আমাকে কদম ফুল চাষ করার যে সকল কীটনাশক দিবেন এগুলো আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এই হলো আপনার মাটির তলে যে দুই বা তলে যে চাষ প্রস্তুতির সময় বীজ লাগাবেন, আপনারা ভালো গোল জাতের আপনার মেটাল কিং এই জাতটা করবেন। এটা সব চাষিরাও ভালো করছে, বা চাষিরা কিং পেঁয়াজের পরে খুব ঝুঁকিছে, এটাই যাতে ফলন বেশি হয় সেটার পরে আপনারা বেশি চাষ করবেন, দেশির মধ্যে আর যাবেন না। তো বন্ধুরা, আর এই আপনার যে লাগানোর যে নিয়মটা, আমরা 6 ইঞ্চি পর পর একটা করে বীজ লাগাবো, আর 8 ইঞ্চি উষারের যে আপনার ড্রেন করবো, এই ড্রেনের তলাটায় আমরা ড্রেনের নিচ দিয়ে খাদের ভিতর দিয়ে লাগাবো। পরে আমরা কাঁধে মাটিগুলো দিয়ে দেবো যাতে আমার গাছ যাতে সোজা টাইট থাকে। তো এই হলো আপনার কদমের যে নিচের যে আপনার নিয়মটা, এটাই কিন্তু আপনার মেন। তারপরে যখন আপনার কদমের কিন্তু আপনার পাতা পোড়া লাগবে, আপনার ই লাগবে, এগুলো কিন্তু আপনার এই পেঁয়াজের মতো নিয়ে একই ওষুধ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা প্রথমে এসেছে এতে রিডোমিল গোল্ড, এটা হলো রিডোমিল গোল্ড, এটা হলো আপনার 16 লিটার পানিতে দিব আমরা হলো এটা 70 গ্রাম। আর এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার স্কোর, এটা হলো স্কোর, আর এটা রিডোমিল গোল্ড। এই দুটো ওষুধ একসাথে মিশিয়ে আমরা স্প্রে করে দেবো। আর সাথে আমরা সেই সময় যদি পোকার আক্রমণ থাকে আমরা ডেনিম ফিট ব্যবহার করতে পারি, আলিকা ব্যবহার করতে পারি, এগুলোও করব। তারপরে যখন আপনার কালি আসার আগে থোর পর্যায়ে আপনার মাকড়ের আক্রমণ হয়, কিন্তু আপনার এই মুকুল আপনার কালি কিন্তু আপনার বেঁকা তাড়া হয়। এবার বেঁকা মাকড়নাশক আমরা ভাটি মেঘ দিব। আর ওই সময় কিন্তু আমরা ধান চাষের জমিতে করে ওই সময় কিন্তু আপনার কারেন্ট পোকারও আক্রমণ বাড়ে। কারেন্ট পোকা বলতে গেলে ওই সময় বিভিন্ন রকমের সাদা জাপ, সাদা মাছি, মিলিবাগ, থ্রিপস, মিস বিভিন্ন রকমের শোষক পোকার আক্রমণ হয়। ওই জন্য আমরা ভেস্টোরিয়া দিব 16 লিটার পানিতে 3 গ্রাম হারে। আমরা এই 15 গ্রামের প্যাকেটে আমরা 6 মেশিন, 16 লিটারের 6 মেশিন পানি দিয়ে আমরা স্প্রে করবো। দেখা যাচ্ছে 2 বিঘা জমি আপনি দিতে পারবেন সেই সময়। তো বন্ধুরা, এই যে আপনার স্প্রের যে নিয়ম, আর কদম যখন আপনার সোজা টাইট রাখবেন, বেঁকা বেঁকা হতে হলেই আমরা টিল ব্যবহার করবেন। টিল্ট বন্ধুরা, এ হলো আপনার টিল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার টিল্ট, এটা হলো টিল্ট। এই টিলটা আমরা 16 লিটার পানিতে 10 মিলি এটা দিয়ে আমরা স্প্রে করে দেবো। দেখবেন যে গাছ একদম আপনার যে কালি কালি একদম সোজা টাইট থাকবে। আর আরেকটা বিষয় বন্ধুরা, আমরা ফুলে যখন কদম ফুলে যখন আমরা ব্যবহার করব, এটা দেখতে পাচ্ছেন আপনার ভলিউম ফিলাক্সি। আবার কদমের মুকুল আসার আগেই আমরা এই যে মাথা পড়ার জন্য মেরাভিস ডো দিব, পচকার জন্য রিডোমিল গোল্ড দিব। বন্ধুরা, এগুলো কিন্তু আমরা রিডোমিল গোল্ড 16 লিটার পানিতে দেবো এখন 50 গ্রাম, আর মেরাভিস ডো দিব 16 লিটারে 16 মিলি। আর সাথে আপনার ডেনিম ফিট আছে, এগুলো দিবেন, আলিকা ব্যবহার করবেন। তো এই হলো আপনার নিয়ম। আর ফুল ফুটে গেলে আমরা এই ভলিউম ফিলাক্সি, স্কোর আর জ্যাজ দিব ফুলে, একদম ডগমগ ফুলের পুরে। তো বন্ধুরা, এই যে আপনারা বুঝতে পারলেন কি পারলেন না, এটা বলেও কমেন্ট করবেন। আরও যদি জানতে চান আমাকে কমেন্ট করবেন। আর আমার এই নিয়মে যদি আপনি কদম ফুল চাষ করেন, আপনি 33% জমিতে 4 থেকে 5 মণ পর্যন্ত আপনি কদম ফুলে ফলন ও বেশি পাবেন। তো বন্ধুরা, এই পর্যন্ত আমি রাখলাম। আরও কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।